সামনেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদ উৎসব। পুজো মানেই জমিয়ে কেনাকাটা। পুজোর আগেই নতুন কালেকশন নিয়ে হাজির BiBA fashion, ভারতের নেতৃস্থানীয় এবং দেশীয় ফ্যাশন ব্র্যান্ড বিবা। শুক্রবার সল্টলেক সিটি সেন্টার ওয়ানে টলিউড অভিনেত্রী ঋতাভরী চক্রবর্তীর পুজো কালেকশন শুরু হলো। এখানে মিলবে একই ছাদের মিলবে Anarkali suit set, A line suit set এবং অ্যাসিমেট্রিক স্যুট সেটগুলিতে উৎসবকে আরও আকর্ষণীয় করে তুলবে। এদিন উপস্থিত ছিলেন বিবার ব্যবস্থাপনা পরিচালক সিদ্ধার্থ বৃন্দা। তিনি জানান, ভারতীয় বাজারে ফ্যাশন জগতে বিবার প্রতিশ্রুতি গ্রাহকদের মনের চাহিদা পূরণ করে চলেছে। অভিনেত্রী ঋতাভরী চক্রবর্তী বলেন, আমি আবারও বিবার সাথে অংশীদারিত্ব করতে পেরে আনন্দিত, কারণ আমি তাদের সাথে দীর্ঘস্থায়ী সম্পর্ক উপভোগ করেছি এবং নিঃসন্দেহে প্রতিটি অনুষ্ঠানের জন্য আমার বিশ্বস্ত ব্র্যান্ড বিবা।
বিবা। আমি আজকে বিবার এক্সক্লুসিভ কালেকশন থেকে একটা জামা পরে রয়েছি। এখন দেখা মায়ের পছন্দ কি হয় দোকান ঘুরে, তাহলে সেরকম পছন্দ করে মা একটা কিছু নেবে। তোমার কিছু মাথায় আছে, কিছু এরকম আইডিয়া আছে কি নিতে চাও?
না না, বিবার জিনিস সব সবই সুন্দর আর এক্সক্লুসিভ কিছু তো।
একটু নামাও গো বুম বলছি, এত দোকান থাকতে হঠাৎ করে বিভাতে আপনার পছন্দ কেন? বিভার জন্য?
লাস্ট ছ বছর ধরেই কিন্তু আমি পুজোর সময় বিবাতেই শপিং করি, বিবারই জামা পরি ছ বছর ধরে কিন্তু। তাহলে এই প্রশ্নটা আমার করা আপনার করা উচিত।